সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের অত্যন্ত পরিচিত জিয়া ভাই। চলুন কথা বলি জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে তো দেখছি বিশাল বিশাল গরু কালেকশন করেছেন। কয় পিস আছে?
জি ভাই, গরু আছে 13 পিস ভাই।
13টা। সবই কি 24-এ বের হবে?
হ্যাঁ 24 ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই, জাতমান সম্পর্কে জানা এবং দামের সম্পর্কে যে ধারণাটা সেটা আমরা দিই।
হ্যাঁ দেখ,
এই যে প্রথম গরুটা দেখতে পাচ্ছি, একটা টকটকে লাল কালারের গরু। জাতটা কি এটার?
এটা ভাই শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। গঠন এবং স্ট্রাকচার দর্শক দেখতে পাচ্ছেন, দেখার মতো কালেকশন। দাঁতের কি পরিস্থিতি?
এটা দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, ওজনটা কেমন হবে?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ আছে। দামটা কেমন কি রাখবেন এটার?
এটার দাম রাখছে ভাই 1,32,000।
1,32,000। দাম দরের সুযোগ থাকবে?
সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী 2 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা আবার একটু আনকমন কালার এবং নাভি কম্বল বেশ ঝুলন্ত। তো এটা জাত কি?
এটা শাহিওয়াল ব্রিডের একটা ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। দাঁতের অবস্থা কি?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। দর্শক, কোরবানির জন্য এই যে চামড়া ঢিলা, নাভি কম্বল যুক্ত সৌন্দর্যের দাঁতের করেই কিন্তু কালেকশন করতে হবে। এটার ওজন কেমন আসছে?
এটার ওজন আছে ভাই 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। দামটা কেমন রাখবেন?
দাম রাখছে 1,31,000।
1,31,000 টাকা। দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ দাম দর সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার 3 নম্বর গরু, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এটাও বেশ নাভি কম্বলযুক্ত গরু, অনেক সুন্দর দেখার মতো। জাত কি এটার?
এরা দাঁত ভাই দুইটা জাত।
জাতটা কি?
এটা শাহিওয়াল ব্রিডের একটা ভালো পার্সেন্টের।
শাহিওয়াল ব্রিডের দুই দাঁতের একটা গরু।
জি ভাই।
গঠন স্ট্রাকচার মাজা দেখে নিতে পারবে। ওজন কতটুকু আছে এটার?
এটার ওজন আছে ভাই 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। আচ্ছা, এটার ক্ষেত্রে দাম কেমন রাখবেন তাহলে?
এটার দাম রাখছে ভাই 1,31,000।
1,31,000।
জি ভাই।
আচ্ছা ভাই, এই যে দাম দরগুলো এখান থেকে তো আমার ক্রেতা ভাইরা কিছুটা সম্মানই পাবে নাকি?
হ্যাঁ সম্মানই পাবে ভাই।
সব জায়গাতেই পাবে?
হ্যাঁ সম্মানী সুযোগ আছে।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা অসাধারণ এবং দেখার মতো কালেকশন। কোন জাতের এটা?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের। দাঁতের পরিস্থিতি কি?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। দর্শক, এই যে বিগ বডি ফ্রেমের গরুগুলা এবং গঠন স্ট্রাকচারের গরুগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। প্রত্যেকটা গরু হচ্ছে সুস্থ সবল এবং 100% নিখুঁত গরু। এটার কি ওজন কতটুকু হবে?
এটারও ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস।
জি ভাই।
দাম কেমন?
এটার দাম রাখছে ভাই 1,28,000।
1,28,000।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 5 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা বিগ সাইজের গরু, যেমন চূড়া, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন, দেখার মতো কালেকশন। জাতটা কি এটা?
এটাও শাহিওয়াল ব্রিডের একটা ভালো পার্সেন্ট।
শাহিওয়াল ব্রিডের গরু। আজকের 5 নম্বর কালেকশনটা দাঁত পড়েছে?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন হবে এটার?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস। প্রত্যেকটা গরুর ক্ষেত্রে গঠন স্ট্রাকচার দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছে ভাই 1,27,000।
1,27,000।
জি ভাই।
কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 6 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। 6 নম্বর কালেকশনটা একটা পাকা লাল খয়েরি কালারের গরু, কালো আছে কিছু নাকি?
জি ভাই।
কোন জাতের এটা?
এটা ভাই শাহিওয়াল ব্রিডের একটা ভালো পার্সেন্টের গরু, দেখেন কালারটাও আনকমন।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্ট।
জি ভাই।
আচ্ছা, বয়স কেমন এটার?
এটা বয়সে এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, এইটার ক্ষেত্রে এখন ওজনটা কেমন কি আছে?
এটার ওজন 4.5 মণ আছে ভাই।
4.5 মণ।
জি ভাই।
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম কেমন?
এটার দাম রাখছি 1,22,000 ভাই।
1,22,000 টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ তো প্রত্যেকটা জায়গাতে আপনি দিয়ে থাকছেন।
আছে ভাই, প্রত্যেকটাতে সুযোগ আছে।
পাশেরটা একটু দেখাবেন। আজকের কালেকশনের আপনার 7 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। এটা একটা অসাধারণ সুন্দর গঠনের গরু। জাতটা কি এটার?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
বয়স হয়েছে?
এটা বয়স, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে, আমরা যাতে দেখতে পাই গরুগুলার জাত মান দেখে নিতে পারছেন।
জি ভাই।
এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,21,000।
1,21,000 টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী 8 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা সুন্দর সুদর্শন গরু। জাতটা কি?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কিছুটা প্রিন্ট আছে নাকি নিচে?
জি ভাই, নিচে দেখেন কিছুটা প্রিন্ট আছে।
দাঁতের পরিস্থিতি কি এটার?
এই গরুটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালেকশন। দাঁত পড়ে গেছে মানে 24-এর জন্য রেডি কালেকশন। ওজন কেমন হবে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন তাহলে?
এটার দাম রাখছি ভাই 1,21,000।
1,21,000 টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো থাকছে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
পাশেরটা একটু দেখবো। এটা আরো একটু আনকমন কালেকশন যাকে বলে। দর্শক দেখতেই পাচ্ছেন ধূসর কালার নাকি?
জি ভাই।
জাতটা কি এটার?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
এই গরুটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দাঁত পড়ে গেছে মানে একটা রেডি কালেকশন এটা। এটার ওজন কেমন?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস।
জি ভাই।
দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,23,000।
1,23,000। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরু রয়েছে আপনার কালেকশন, এটা হচ্ছে 10 নম্বর কালেকশন।
জি ভাই।
নাভি কম্বলগুলো দেখেন দর্শক, নাভি কম্বলগুলো যে দেখবেন ডাবল নাভি কম্বল দেখে নিতে পারবেন। জাতটা কি? গরুটার গঠন অনেক সুন্দর। এটার ওজন কেমন হবে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
আর দামটা কেমন কি রাখা যাবে?
এটার দাম রাখছি ভাই 1,22,000।
1,22,000। দাম দরের সুযোগ তো থাকছেই।
জি ভাই। হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী 11 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। 11 নম্বর কালেকশনটা একটা লাল টকটকে গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। কোন জাতের এটা?
এটাও একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের একটা গরু দেখেন ভাই।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের একটা গরু।
জি ভাই।
আচ্ছা, দাঁতের পরিস্থিতি কেমন কি?
এগোটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
খুবই সুন্দর গঠন এবং কালারের গরু দর্শক, কোরবানিতে একদম উপযুক্ত কালেকশন। এটা ওজন কেমন হবে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দাম দরটা কেমন কি রাখছেন?
জি ভাই। এটার দাম রাখছি ভাই 1,22,000।
1,22,000। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার 12 নম্বর কালেকশন, এটা একটা ব্ল্যাক অ্যান্ড রেড গরু। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল বিটের একটা ভালো পার্সেন্টের গরু দেখেন, আমার দর্শক ভাইদের দেখান।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজ।
জি ভাই।
আচ্ছা, বয়সটা কেমন এটা?
এটাও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে 12 নম্বর গরু। কেমন ওজন আছে?
জি ভাই। এটার ওজন আছে ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 প্লাস।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন এটার?
এটার দাম রাখছি ভাই 1,25,000।
1,25,000।
জি ভাই।
পাশেরটা দাম সর্বশেষ 13 নম্বর যেটা, এটা সম্পর্কে যদি কথা বলি, এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু দেখেন ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
গরুটার বয়স?
এটার বয়স, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত পড়ে গেছে যেহেতু, তাহলে একটা রেডি কালেকশন।
দুই দাঁত ভাই, এটা দাঁতে অলরেডি দুই দাঁত, 24 মাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস। দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে ভাই 1,26,000।
1,26,000। এখন এখানে দেখলাম 13 পিসের একটা লট। 13 পিসের লট যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে এই লটটা কত করে হলে দিতে পারবেন?
13 পিসে 13 পিস গরু যদি আমার কোনো দর্শক ভাই যদি নেয়, পার পিসে 1,19,000 পড়বে ভাই।
জি, 1,19,000 টাকা পার পিস। তো দর্শক, সুন্দর সুন্দর 13 পিস কালেকশন দেখিয়েছি, যাদের পছন্দ হবে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। পাশাপাশি ভাইয়ের ঠিকানা এবং নাম্বার তো দেওয়াই থাকছে। ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আসবেন, দেখে শুনে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।